মন্দির ঢোকার আগে আমার ডান হাতে এবং নমস্কার বন্ধুরা, আমি শিল্পা আর আপনারা দেখছেন my bindas life. আজকে আপনাদের একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের এমন একটা জায়গার সন্ধান দেব যা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির এবং হুগলির প্রথম বড় মন্দির, সবথেকে বড় মন্দির। তো সেটা হলো হুগলির এই ব্রহ্মদত্ত ধাম। এখানে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন, কোন ট্রেনে আসবেন, কখন এলে আপনাদের সুবিধা হবে, মন্দির খোলা ও বন্ধের টাইম, মন্দিরের আরতির সময় এবং কোন দিন আসলে আপনারা ফ্রিতে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন, সমস্ত কিছু তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, আপনারা পুরোটা দেখুন, তাহলে সব কিছু জানতে পারবেন। আর আমার ডেসক্রিপশন বক্সটা একটু ফলো করবেন, ওখানে ডিটেলসে সব কিছু দেওয়া থাকবে। তো চলুন মন্দিরে আমরা যাই।
আজকের গন্তব্য পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির, যা অবস্থিত হুগলি জেলাতে। সেজন্য এসে গেছি আমার নিয়ারেস্ট স্টেশন বিধাননগরে। শিয়ালদা থেকে 9:52-তে শিয়ালদা ডানকুনি লোকাল আমি ধরবো, যেটা বিধাননগরে আসে 9:59-এ। বিধাননগরে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ডানকুনি লোকালগুলি সাধারণত ছেড়ে থাকে। দেখুন আমার ট্রেন চলে এসেছে আর আমি উঠেও গেছি। শিয়ালদা থেকে আপনি যদি যান তাহলে আপনাকে ডানকুনি নামতে হবে এবং ডানকুনি থেকে আপনাকে আবার বর্ধমানগামী কডলাইনের ট্রেন ধরে বারুইপাড়া নামতে হবে। আমি শিয়ালদা থেকে একেবারে বারুইপাড়া পর্যন্ত টিকিট কেটে নিয়েছিলাম আর টিকিট মূল্য পড়েছিল 10 টাকা। আপনারা চাইলে হাওড়া থেকেও যেতে পারবেন। হাওড়া থেকে প্রচুর ট্রেন রয়েছে। হাওড়া থেকে আপনারা বর্ধমানগামী ট্রেনগুলো ধরবেন আর 10 টাকাই টিকিট মূল্য। তো চলুন, আমি গল্প করতে করতে ডানকুনিতে পৌঁছে গেছি। ডানকুনিতে কিছুটা সময় আমি পেয়েছিলাম পরবর্তী ট্রেন আসার জন্য, আর আমি এখান থেকে ধরেছিলাম 10:40-এর বর্ধমান লোকাল। ডানকুনি থেকে বারুইপাড়া যেতে সময় লেগেছিল ওই 10 থেকে 15 মিনিট মতো। ডানকুনি থেকে বারুইপাড়া যেতে মাঝে 3টি স্টেশন পড়ে। আগের স্টেশনটি হলো বেগমপুর, তাই আপনারা বেগমপুর এলেই অ্যালার্ট হয়ে যাবেন পরের স্টেশন বারুইপাড়া নামার।
তো নেমে গেছি বারুইপাড়া, এখন বাজে 11:15। আমরা নেমেছি 2 নম্বর প্ল্যাটফর্মে, এবার যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। ওখান থেকে শেয়ার গাড়ি যেটাই পাবো সেটাই করে যাব হচ্ছে বনমালী চৌরাস্তা। তো চলুন বন্ধুরা, আসুন।
এই যে সামনে প্ল্যাটফর্ম হলো 2 নম্বর, এই 2 নম্বর থেকে নেমে এই রেল লাইনটা ক্রস করেই চলে আসলাম। এবার এসে 1 নম্বর দিয়ে এই সিঁড়ি ধাপ নেমেই আমরা অটো পেয়ে যাব এবং এই অটো করেই যাব বারুইপাড়া। দেখুন প্রচুর অটো দাঁড়িয়ে রয়েছে। আর এই হলো টিকিট কাউন্টার বারুইপাড়ার।
এটা হলো স্টেশন থেকে বেরিয়ে এই যে এখানেই অটো পেয়ে যাবে। তো এই অটো করে এখন যাব বনমালী চৌরাস্তা। তো উঠে গেছি অটোতে, কিন্তু এখনও অটো ফুল হয়নি, তাই এখন আমাদের ওয়েট করতে হবে। আর এই বারুইপাড়া স্টেশন থেকে বনমালীপুর ভাড়া হলো 15 টাকা। আর যদি আপনারা মন্দির পর্যন্ত যেতে চান তাহলে ভাড়া লাগবে জনপ্রতি 20 টাকা।
অটো করে যখন বনমালীপুর যাচ্ছিলাম তখন রাস্তার চারপাশে দেখুন সবুজ গাছ রয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। বারুইপাড়া থেকে বনমালী হলো 5 কিমি মতো, আর সময় লেগেছিল ওই 8 মিনিটের মতো।
নেমে গেছি বনমালীপুর, এটাই হলো চৌরাস্তা। এখন এখানে অটো থেকে এখানটায় নামলাম। আর আমি যাব ওই যে ওই রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই রাস্তাটা যাব, এটা ক্রস করে ওই রাস্তাটায় যাব। আর টোটো অটোতে তো বললাম 15 টাকা লাগছে। আর আপনারা যদি মন্দির পর্যন্ত যান তাহলে তো জনপ্রতি 20 টাকা। আর সময় লাগলো ওই 7 থেকে 8 মিনিট মতো সময় লাগলো।
আপনারা এই রাস্তাটা ক্রস করার সময় একটুখানি দেখে শুনে ক্রস করবেন।
আমরা তো অটো থেকে এখানে নামলাম, আর এই সোজা এসে সামনে হলো মন্দির, আর এই সাইডটা হলো ফোর হুইলার পার্কিং জোন। এখানে আপনারা ফ্রিতে গাড়ি, চার চাকা গাড়ি আপনারা এখানে পার্ক করতে পারবেন। তাহলে এলে আপনারা ব্রেকফাস্টের জন্য এই অনেক দোকান পেয়ে যাবেন, যেখানে চা আছে, এখানে মুড়ি চপ সব কিছুই রয়েছে।
নিরামিষ খাবার সবাই এখানে বলে দিন একবার।
নিরামিষ খাবার, ও এগুলো সব নিরামিষ খাবার।
এখানে সব নিরামিষ দোকান।
আচ্ছা, আর এই দোকান কখন খোলে?
নিচে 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 দোকানের নাম দিয়ে আছে। দোকান সকাল
দোকান
কখন খোলো সেটা বলবে তো।
আজকে বৃহস্পতিবারে সকাল 10টা থেকে রাত্রি 10টা, আধার দিনে বিকাল 2টো থেকে রাত্রি 10টা।
ও আচ্ছা, এই যে দোকান হলো ব্রহ্মদত্ত টিফিন স্টল। এখানে অনেক রকম খাবার তোমরা পেয়ে যাবে, কিন্তু সবই নিরামিষ।
না না।
প্রচুর দোকান রয়েছে এখানে, তো বৌদি ফুচকা নিয়ে বসেছেন, প্রচুর স্টল রয়েছে। এখন এখানে বোর্ডে বড় বড় করে লেখা রয়েছে 3 চাকা 4 চাকা যে কোনো যানবাহন ঢালাই রাস্তায় ওঠা নিষেধ। এই যে এই ঢালাই রাস্তাটা চলে গেছে মন্দিরের দিকে, এই ঢালাই রাস্তায় কিন্তু কোনো রকম যানবাহন এখানে দাঁড়াবে না। মন্দিরের চারপাশটা এরকম রয়েছে মাঠ জমি, আর উপরে এরকম একটা বড় পতাকা উড়ছে।
তো চলে এসেছি একদম মন্দিরের সামনে, মূল মন্দির প্রবেশ করব। তার আগে আপনাদের চারিপাশটা দেখিয়ে দিই মন্দিরের। এটা দেখুন কত সুন্দর লাগছে, বিশাল বড় গেট। এদিকে এরকম প্রাচীর দিয়ে ওই যে চলে গেছে ওই সাইডে, আবার এদিকে এই সাইডে। অনেকটা বড় এলাকা জুড়ে মন্দিরটা। গেটের সামনে রয়েছে পূজা দেওয়ার জন্য ডালি ব্যবস্থা।
101 আছে। এটা 31 টাকা।
কি কি রয়েছে?
এর মধ্যে মিশ্রি বাদাম আছে, মাখনদানা আছে, ধূপ আছে।
ও, এটা 31,
হ্যাঁ, এদিকে 51,
ওইটা 51,
এদিকে 101।
আর এইগুলো হলো 101। এর অনুষ্ঠান সূচি ও নিয়মাবলী রয়েছে, দেখুন আপনারা একটুখানি দেখে নিন। আর মন্দির খোলা হয় সকাল 7টায় আর বন্ধ হয় দুপুর 1টায়। আবার বিকেল 3টায় মন্দির খোলা হয়, রাত্রি 8টায় মন্দির বন্ধ হয়। আপনারা দেখে নিলেন মন্দির খোলা এবং বন্ধের টাইমটা। আর প্রতি বৃহস্পতিবার বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করা হয় দুপুর 1:30 থেকে। মহা আরতির পর মহাপ্রসাদের কুপন বিলি করা হয়।
প্যাকিং করবে? নিয়ে আসুন, আমরা প্যাকিং করে দিচ্ছি।
মূল মন্দিরে ঢুকবো। মূল মন্দিরে ঢোকার আগে এই রকম দুটি স্তম্ভ দুই পাশে রয়েছে। এখানে প্রদীপ জ্বালানোর ব্যবস্থা রয়েছে, 108টি প্রদীপ জ্বালানোর ব্যবস্থা রয়েছে। কিন্তু এখানে আর্টিফিশিয়াল লাইট লাগানো রয়েছে দুটোতেই। সামনে স্তম্ভ আর তার সামনে রয়েছে পানীয় জলের ব্যবস্থা।
মন্দিরের বাম দিকে রয়েছে রান্নাঘর এবং টয়লেট, সেখানে 2 টাকা পে করে আপনারা ইউজ করতে পারবেন।
মন্দিরে ঢোকার জন্য এরকম সিঁড়ি রয়েছে, আর রয়েছে এরকম ছোট ছোট দুপাশে দুটো মন্দির। তো বাঁ দিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশজি, আর ডান দিকে রয়েছেন কপিল মুনি মূর্তি। তো চলুন আগে সিদ্ধিদাতাকে দর্শন করে আসি।
সিদ্ধিদাতা গণেশজির ডান দিকে রয়েছেন কপিল মুনি।
বিশাল বড় জায়গা দেখেছেন, তার মানে বুঝতেই পারছেন যে কত ভক্ত সমাগম হয়। আপনারা যদি মনে করেন যে এখানে ভোগ প্রসাদ খাবেন, তাহলে কিন্তু বৃহস্পতিবারে আপনাদের আসতে হবে, কারণ শুধুমাত্র বৃহস্পতিবারেই ভোগ খাওয়ানো হয় এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে খাওয়ানো হয়। এবার প্রবেশ করব মূল মন্দিরে। মূল মন্দিরে ঢোকার আগে এরকম একটা গেট রয়েছে, বিশাল বড় একটা গেট রয়েছে।
গেটটা সম্পূর্ণ কাঠের এবং এর কারুকার্য দেখুন কত সুন্দর করে কারুকার্য করা রয়েছে।
চৌকাঠটা দেখুন, এখানে একটা মূর্তি রয়েছে।
মন্দিরের ভেতর প্রবেশ করেই আমি বুঝলাম যে কত বড়, বাইরে তো বড়ই আছে, ভেতরেও কতটা জায়গা জুড়ে এই মন্দিরটা। সত্যিই বৃহত্তম মন্দির। এখানে একসঙ্গে কয়েকশো ভক্ত কিন্তু এখানে দাঁড়াতে পারবেন বা বসতে পারবেন এবং পুজো দেখতে পারবেন, এবং বেশ পরিষ্কার। দেখুন এখানে পরিষ্কার করে লেখা রয়েছে পুজোর টাইম। শুধুমাত্র বৃহস্পতিবারটা একটু অন্যরকম সময়, তাছাড়া শুক্র থেকে বুধবার পর্যন্ত একই রকম সময় থাকে পুজোর বা আরতি করার, আর শুধুমাত্র বৃহস্পতিবার খাওয়ানো হয়। মন্দিরে ঢুকতেই এরকম একটা বড় ঘন্টা রয়েছে, ঘন্টাটা বাজিয়েই আমি মন্দিরে প্রবেশ করলাম। আরেকটু এগিয়েই আমি দেখতে পেলাম একটা পাথরের তৈরি কচ্ছপ। আর পুরাণ মতে কিন্তু শ্রী ভগবান বিষ্ণু কচ্ছপের অবতার নিয়েছিলেন, সেই হিসেবেই কিন্তু হিন্দু ধর্মে উনি পূজিত হন। কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে দেখুন। ভক্তরা কিন্তু এই কচ্ছপের দুই চরণে হাত দিয়ে মাথা ঠেকিয়ে প্রণাম করছেন। আর এখানে কিন্তু এই মন্দিরে নারী পুরুষ আলাদা আলাদাভাবে বসেন, দেখতেই পেলেন নারী পুরুষ লেখা রয়েছে। আর এটা হলো যজ্ঞকুণ্ড, এখানে বিশেষ দিনে যজ্ঞ করা হয়।
এবার দেখে নিই মন্দিরের দেবতাকে। আপনারা যে মূর্তিটা দেখতে পাচ্ছেন সেটা একই শরীরে দেখুন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বিরাজ করছেন। আর মূর্তিটা কিন্তু বিশাল বড়। মন্দিরের গর্ভগৃহটা, দরজাটাও কিন্তু কাঠের তৈরি এবং বেশ সুন্দর ডিজাইন করা। গর্ভগৃহের সামনে দেখুন ফুল দিয়ে কি সুন্দর স্বস্তিক আঁকা এবং ওং আঁকা রয়েছে। এই মন্দির কিন্তু ভারতবর্ষে চারটে জায়গায় রয়েছে। প্রথম ধাপ হলো শিবদত্ত ধাম, মধ্যপ্রদেশ। দ্বিতীয় ধাম হলো অনুসূয়া দত্ত ধাম, কন্যাকুমারী। আর তৃতীয় ধাম হলো পশ্চিমবঙ্গের এই ব্রহ্মদত্ত ধাম, যে মন্দিরের আমি ভিডিওটা করছি সেটা। আর চতুর্থ ধাম হলো অত্রিদত্ত ধাম, যা উত্তরপ্রদেশে অবস্থিত। এটা হচ্ছে চরণ পাদুকা, দেখুন ফুল দিয়ে মালা দিয়ে কি সুন্দর সাজানো রয়েছে। আর এখানে দুজন দাদা ছিলেন, যারা একজন প্রসাদ দিচ্ছেন এবং একজন কপালে টিপ পরিয়ে দিচ্ছেন।
এখানে আমার টিপ পরিয়ে দিয়েছে। এই মন্দির, মূল মন্দির থেকে এবার নিচে নামবো, নিচেও মন্দির আছে, চলুন দেখে আসি।
এই ব্রহ্মদত্ত ধাম এলে আপনারা অবশ্যই মন্দিরের পাশে যে সিঁড়িটা নিচে নেমে গেছে এখানে অবশ্যই আসবেন। এখানে রয়েছেন মহাদেব, একটা শিবলিঙ্গ। এই দেখুন একটা বেশ বড় শিবলিঙ্গ এবং কি সুন্দর ফুল মালা দিয়ে সাজানো রয়েছে। শিব মন্দিরের পাশে রয়েছে দুটো পালকি। দেখুন এখানে যত বাজনাগুলো সাজিয়ে রাখা হয়েছে। এবার কিন্তু ভগবানের ভোগের পালা, সেই জন্য এনারা ভোগ নিয়ে যাচ্ছেন। এখনই ভোগ আরতি শুরু হবে, আপনারা দেখতে থাকুন।
মন্দিরের ভেতরে তো নাম সংকীর্তন হয়েই চলেছে, আর বেশ ভালোও লাগছে শুনতে। কিন্তু আপনাদের মন্দিরটা না ঘুরিয়ে দেখালেই নয়। এত একটা বড় মন্দির আর এত সুন্দর একটা মন্দির। মন্দিরের পিছন দিকটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কত বড় বড় পিলার দিয়ে তৈরি হয়েছে। আর এখানেও একটি বড় গেট রয়েছে। আর ওই যে বারান্দাগুলো দেখছেন, ওখানে কিন্তু ভোগ খাওয়ানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। যখন অনেক পরিমাণে ভক্তরা আসেন তবে তাদের জন্য এই ব্যবস্থা রয়েছে। দেখুন ভালো করে, এই যে এই পুরো মন্দিরটা আমি দেখালাম। আর এটা হলো চূড়া, যে চূড়ার কোনোদিন নাকি ছায়া পড়ে না। দেখুন কত ভক্তরা আসছেন এবং পুজো দিয়ে যাচ্ছেন। এই মন্দিরে শুধুমাত্র বৃহস্পতিবারে ভোগ খাওয়ানো হয়, সেটাও বিনামূল্যে। কেন জানেন? কারণ কোনো না কোনো পরিবার থেকে বিনামূল্যে ভোগ খাওয়ানোর জন্য ব্যবস্থা করা হয়। তার মধ্যে আজকে এই দাদা বৌদির দায়িত্ব পড়েছে ভোগ খাওয়ানোর। এনারা তাদের ইচ্ছা প্রকাশ করেন এবং এখানকার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেই এই ব্যবস্থা করে থাকেন। তাই এনাদের বিশেষ সম্মানিত করা হচ্ছে। এর পরের বৃহস্পতিবারে নিশ্চয়ই অন্য কোনো পরিবার থেকে ভোগের ব্যবস্থা করা হবে। শুরু হচ্ছে দুপুরের আরতি, আপনারা দেখুন।
পুজো হয়ে যাওয়ার পর এখানে দেওয়া হচ্ছে প্রসাদ। আমিও প্রসাদ গ্রহণ করলাম। আজকের ভিডিওতে আমি ব্রহ্মদত্ত মন্দিরের আসল মূর্তিটি দেখাতে পেরে খুব খুশি। এটি হলো ব্রহ্মদেবের মূর্তি, যা রয়েছে মূল মন্দিরের উপরিভাগে। উপরিভাগে যাওয়ার জন্য কিন্তু বিশেষ পারমিশন নিতে হয়, তো আমি পারমিশন নিয়েই উপরে গেছিলাম। আর উপর থেকে মন্দিরের ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। এই দেখুন, ভক্তরা লাইন দিয়ে কোথায় যাচ্ছে বলুন তো? ভোগ গ্রহণের জন্য। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর মন্দিরের চারপাশে গাছপালা, মাঠ, জমি এসব দেখে কিন্তু মনটা ভরে যাচ্ছে। খুবই পবিত্র একটা জায়গা আর সত্যিই বৃহত্তম একটি মন্দির। আপনারা কিন্তু অবশ্যই এখানে আসবেন।
এটা হলো মন্দির। মন্দির তো ঘুরে আসলাম। মন্দির ঘুরে আসার পর এবার আপনাদের দেখাবো যেখানে ভোগ খাওয়ানো হয় সেই জায়গাটা। এই যে করিডর দেখতে পাচ্ছেন, এখানেই ভোগ খাওয়ানো হবে। এই যে ভোগ খাওয়ানো হবে। আর রান্না কোথায় হয় সেটাও আপনাদেরকে দেখাবো, চলুন। বিশাল বড় কড়াইয়ে যে রান্না হচ্ছে, এখানে একটাই ডাল করা হয়, তার মধ্যে অনেক রকম সবজি দিয়ে। এটাই হলো এই মন্দিরের রান্নাঘর। কি রান্না হয় এখানে?
এখন হচ্ছে অন্ন আর ভেজ ডাল।
অন্ন আর আচ্ছা, অন্ন আর ভেজ ডাল হয়।
অন্ন আর ভেজ ডাল।
এই জায়গাটা হলো মন্দিরের পিছন দিকটা, যেখানে রান্না হচ্ছে। আপনাদের একটা জিনিস দেখাই, এই যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়া, এই চূড়াটার একটা বিশেষত্ব আছে। এই চূড়াটার নাকি ছায়া কোনো সময় কোনো দিকেই কিন্তু পড়ে না। বিশাল বড় জায়গা দেখেছেন, তার মানে বুঝতেই পারছেন যে কত ভক্ত সমাগম হয়। এখন বাজে দুপুর 1:40, আর এখন খাওয়ার জন্য লাইন দিতে হচ্ছে। এখন ভোগ প্রসাদ খাওয়ানো হবে, চলুন যাই। ভক্তরা বসে গেছে খেতে। আর গরম হলেও কিন্তু ফ্যানের ব্যবস্থা প্রচুর রয়েছে, তাই গরমকালেও কিছু অসুবিধা হবে না। প্রচুর ফ্যান রয়েছে, পুরো এই বাউন্ডারি জুড়েই আমি দেখতে পাচ্ছি ফ্যান রয়েছে, ফ্যান চলছে। এখানে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, এখানে হাত ধুয়ে নিন।
দেখুন, দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা এসেছেন এবং ভোগ গ্রহণ করতে বসে গেছেন। প্রথমে দিয়ে গেল অন্ন, এরপর ওই যে ডাল দেখালাম আপনাদের, সেই ডাল।
ভোগ প্রসাদ দিয়ে দিয়েছে অন্ন, আর এখানে একটা ডালের মধ্যে সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি করেছে। সত্যি অমৃত সমান এই ভোগ, দারুণ টেস্টি। প্রসাদের তো কোনো রিভিউ হয় না, কিন্তু সত্যি খুব খুব ভালো খেতে, গরম গরম একদম।
ঠাকুরের প্রসাদ খাওয়া হয়ে গেলে যে যার পাতা পরিষ্কার করে তুলে নেবেন, পাতা ড্রামে ফেলবেন, পাতা যেখানে সেখানে ফেলবেন না।
চেটে পুটে একদম সাফ করে দিয়েছে। আপনারা খাবেন। আর এইরকম এঁঠো থালাটা, পাতাটা কিন্তু এই যে এখানে ডাস্টবিন রয়েছে, এই ডাস্টবিনে আপনারা ফেলে দেবেন। আর প্রচুর কল রয়েছে, তো ওখানে হাতটা ধুয়ে নেব। আমরা প্রথম ব্যাচে খেলাম, এবার সেকেন্ড ব্যাচ বসবে, তার জন্য লাইনে সব ওয়েট করছে ভক্তগণ। তো বন্ধুরা, আমার তো মন্দির দর্শন হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। এখন বাজে ঠিক দুপুর 2টো। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা একবার এই মন্দিরে অবশ্যই আসবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কমেন্ট, আর কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে আপনারা জানাবেন, কমেন্ট বক্স খোলা রইল। আর আরেকটু বেশি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দেন না, একটা প্লিজ লাইক দেবেন, তাহলে কি হয় আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমরা উৎসাহিত হই। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। আবার একটা কোনো অন্য নতুন জায়গায় আপনাদের নিয়ে যাব, নতুন জায়গার সন্ধান দেব। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। টাটা।